আপনাদের কি কখনো মনে প্রশ্ন এসেছিল যে Bermuda ম্যাপে যে আমরা গেম প্লে করি, সেই Bermuda ম্যাপে Total কয়টা এল শেপ আছে? কাজে এমন প্রশ্ন জানি না আমার মাথায় কেন ঘুরপাক খায়, আর আমার মনে হয় অনেকেরই মাথায় হয়তো এইরকম অদ্ভুত সব প্রশ্ন ঘুরপাক খায় যে Bermuda ম্যাপে কতটা গাড়ি আছে, Bermuda ম্যাপে কতটা বাড়ি আছে, Bermuda ম্যাপে কতটা পুকুর আছে, Bermuda ম্যাপে কতটা পাথর আছে, Bermuda ম্যাপে কতটা।
ঠিক আছে, ঠিক আছে।
আজকে গাইজ আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল যে Bermuda ম্যাপে আসলে কতটা এল শেপ ঘর আছে, আর আমি গণনা করার পর যতগুলা এল শেপ ঘর পাইছি আমি টোটালি শক, পুরাই অবাক হয়ে গিয়েছি, এতগুলা এল শেপ ঘর। এখন গাইজ আমি তো গাইজ ফয়সালা করে নিয়েছি, আজকে আমি গণনা করে আপনাদেরকে দেখাবো যে কতটা এল শেপ ঘর আছে। আপনারা যেইটা এতদিন মনে করেন যে মনের ভিতর একটা প্রশ্ন ছিল বা অনেকের প্রশ্ন না থাকলেও আপনারা জেনে রাখেন কয়টা এল শেপ আছে Total Bermuda ম্যাপে। আজকে কিন্তু সব ক্লিয়ার হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন কোন কোন জায়গায় এল শেপ গুলো বেশি আছে আর Total কতটা এল শেপ কিন্তু রয়েছে। আপনারা